এখন প্রচন্ড ঠান্ডা পড়ছে, তাই এই ধরনের ফায়ার প্লেসগুলো কিন্তু সবার বাসায় থাকা উচিত। আর এইগুলো কিন্তু ডেকোরেশনের জন্যও খুবই সুন্দর। আমি আজকে একটা কার্টুন দিয়ে এই ফায়ার প্লেসটা তৈরি করব। কিভাবে তৈরি করব আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর আপনারাও কিন্তু এই ভিডিওটা দেখে বাসায় খুব সহজভাবে এই ফায়ার প্লেস তৈরি করে নিতে পারেন। আর এই শীতের সময় কিন্তু এই ধরনের ফায়ার প্লেসগুলো রুম ডেকোরেশনের জন্য অনেক সুন্দর লাগে। আর এগুলো কিন্তু আপনারা একদম লো বাজেটে করে নিতে পারেন, আপনাদের কোনো টাকা পয়সাই লাগবে না এই ফায়ার প্লেসটা তৈরি করতে। শুধুমাত্র কার্টুন দিয়েই কিন্তু আপনারা এই সুন্দর ফায়ার প্লেসটা তৈরি করবেন। প্রথমে আমি এই যে কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, তারপরে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি, তারপর এই যে টুকরো টুকরো করে কার্ডবোর্ডগুলো নিয়েছি আর এগুলো হট গ্লু দিয়ে আমি সুন্দরভাবে অ্যাটাচ করে দিচ্ছি। আর কিভাবে করছি এগুলো আপনারা দেখেই বুঝতে পারবেন। তারপরে আমি এখানে লাল রং নিয়েছি আর এখানে পুরোটাই আমি লাল রং করে নেব। এই যে দেখেন আমি খুব সুন্দরভাবে এখানে লাল রংটা করে নিব। আর এটা তৈরি করতে কিন্তু খুবই সহজ, কিন্তু দেখতে যে এত সুন্দর, আমি তো তৈরি করে ভাবতেই পারিনি যে এটার ফাইনাল লুক এত সুন্দর আসবে। আর হঠাৎ করে যদি কেউ আপনার বাসায় আসে তাহলে এটা যদি দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা আসল নাকি নকল। সবাই কিন্তু খুবই অবাক হবে। আপনারাও কিন্তু খুব সহজভাবে এটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দেয়। আর এই যে উপর সাইডে আমি কালো রং করে নিয়েছি, আর এটার ফাইনাল লুক দেখে আমি তো অনেক অবাক হয়ে গিয়েছি। আর এটা যে এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। আর এটার ফাইনাল লুক দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে।